মা লক্ষ্মী স্বয়ং ঘরের এই পাঁচটি জিনিস কাউকে দিতে বারণ করেছে। প্রাচীনকালে একটি কাহিনী আছে যেখানে মা লক্ষ্মী না দেওয়া এই পাঁচটি জিনিসের কথা বলেছেন। এর থেকে আপনি বুঝতে পারবেন বাড়ির গৃহিণীদের কি দিতে নেই, আর বাড়ির গৃহিণী যদি তা দিয়ে থাকে তাহলে সেই বাড়ি মা লক্ষ্মী ত্যাগ করে যান। মা লক্ষ্মীর এই কথাটি শুনলে আপনার ভাগ্যেও কৃপা লাভ হবে মা লক্ষ্মীর। পূর্বকালে মধ্যপ্রদেশে এক সুকন্যা নামে স্ত্রী ছিল। সে খুব সুশীলা, সুখে সংসার করত তার পতি, স্বামী, শ্বশুর শাশুড়ি নিয়ে। সুকন্যা পতিব্রতা স্ত্রী ছিল। সে সত্য ধর্ম পালন করতে পিছুপা হতো না। সকল কাজে সে দক্ষ ও দয়ালু ছিল। পরের সাহায্য করতে সে এগিয়ে আসতো সর্বদা। সুকন্যার স্বামী এক ব্যবসায়ী ছিল। সুকন্যা পতিকে পরমেশ্বর বলে পুজো করত ও সেবা করত। ব্রহ্ম মুহূর্তে উঠে সে বাড়ির সকল কিছু পরিষ্কার করে স্নান করে তুলসী মাকে জল ঢেলে দেবদেবীর পূজা অর্চনা করত। কাউকে তাচ্ছিল্য বা অপমান করত না। তাই পাড়ার সকল লোকে তাকে স্বয়ং লক্ষ্মী বলে সম্বোধন করত। কেউ এলে তাকে দান ধ্যান করত, কাউকে খালি হাতে ফেরত দিত না। ব্রাহ্মণদের ভোজন করাতো সর্বদা। সবাই তার প্রতি প্রসন্ন ছিল। সুকন্যার মধ্যে কোনো অহংকার ছিল না, সবাইকে সম্মান করত। একদিন সুকন্যার প্রতিবেশী এসে তাকে বলে তার ঘরে অনেক আত্মীয় স্বজন এসেছে, তাদের জন্য খাবার তৈরি করতে হবে, তাই তার চাটু ও বেলুন চাকি চাইল। সুকন্যা রাজি হয়ে গিয়ে তার প্রতিবেশীকে চাটু ও তার বেলুন চাকি দিয়ে দিল এবং প্রতিবেশী তাকে ধন্যবাদ জানিয়ে তা পরে ফেরত দেবে বলে চলে গেল। তারপর আরেকজন প্রতিবেশী এলো, সুকন্যার কাছে বলল তার ঘর খুব নোংরা ও গন্ধ হয়েছে এবং তার ঝাড়ুটা খুঁজে পাচ্ছে না, তাই সুকন্যার ঝাড়ু চাইল। সুকন্যা তাতেও রাজি হয়ে তার ঝাড়ুটা সাহায্য করতে দিয়ে দিল। তার পরের দিন প্রতিবেশী এক মহিলা এসে জানালো তার মেয়ের বিবাহের জন্য পাত্রপক্ষ দেখতে আসবে, কিন্তু তার মেয়ের কাছে কোনো ভালো বস্ত্র ও গহনা নেই, তাই সুকন্যা যাতে তাকে তার গহনা ও বস্ত্র ধার দেয়। এই প্রতিবেশীর কথা শুনে সুকন্যা কোনো বিচার না করে তার বস্ত্র ও গহনা দিল বিবাহের মতো শুভ কাজে। সেই দিন সন্ধ্যার সময় আর এক মহিলা এসে তাকে বলল তার বাচ্চা খুব ছোট এবং সে বাচ্চার জন্য কিছু যেন দুধ দেয়। তার বাচ্চার খুব খিদে পেয়েছে, সুকন্যা যদি দুধ দেয় তা খুব ভালো হয়। দয়ালু সুকন্যা বাচ্চার জন্য রান্নাঘর থেকে এক বোতল দুধ দিয়ে দিল। সেদিন রাত্রে সুকন্যার স্বামী ফিরে আসতে তারা রাতের খাবার খেয়ে সবাই মিলে খুব আনন্দে ঘুমিয়ে পড়ল। পরের দিন ভোরে একজন দৌড়াতে দৌড়াতে সুকন্যার স্বামীর কাছে এসে তাকে বলল তার দোকানের চুরি হয়ে গেছে।
তখন তার স্বামী দৌড়ে দোকানে গিয়ে দেখে তার সারা দোকান খালি, দোকানে টাকা কড়ি সব জিনিস চুরি হয়ে গেছে। দুঃখে হতাশ মন নিয়ে সে ঘরে ফিরে এসে সুকন্যাকে সব কথা জানায়। সুকন্যা তার স্বামীকে আশ্বাস দিয়ে চিন্তা না করার কথা বলে এবং বলে ঘরে সে কিছু টাকা রেখেছে যা সে আবার নতুন করে ব্যবসা শুরু করতে পারবে। কিন্তু তারা আলমারি খুলে দেখে সব টাকা কড়ি উধাও, পুরো খালি, কোথাও চুরি হয়ে গেছে। সুকন্যা খুব দুঃখী হয়ে গেল এবং ভাবতে লাগলো কিভাবে তা চুরি হয়ে গেছে। সুকন্যার স্বামী খুব রেগে যায় সুকন্যার ওপর এবং তাকে টাকা কোথায় গেল প্রশ্ন করতে থাকে এবং সুকন্যাকে দোষারোপ করতে লাগলো যে সুকন্যা যাদের সাহায্য করেছে, ভোজন করেছে, তাদের মধ্যে কেউ একজন এইসব চুরি করে গেছে। শাশুড়িও এসে সুকন্যার দয়ালু ও দান ধ্যানের জন্য সুকন্যাকেই দোষারোপ করতে লাগলো। আজ তাদের এই দুরবস্থা সুকন্যার জন্যই। সবাই মিলে সুকন্যাকে দোষারোপ করতে লাগলো। তখন সুকন্যা সেই প্রতিবেশীর বাড়ি যায় যাকে সে গহনা ধার দিয়েছিল, কিন্তু গিয়ে দেখে সেই বাড়িতে কেউ নেই, তালা দেওয়া। বাড়িতে ফিরে আসতেই সুকন্যার স্বামী তাকে বোকা ও মূর্খ বলে ঘর থেকে তাড়িয়ে দেয়। কিন্তু সুকন্যা খুব কাঁদতে থাকে এবং তাকে বলে পৃথিবীতে তার স্বামী ছাড়া আর কেউ নেই। সে হাত জোড় করে তাদের কাছে ক্ষমা চেয়ে তাকে যেন বাড়ি থেকে না তাড়িয়ে দেয় তা বলতে লাগলো, কিন্তু তারা কিছুতেই শুনল না। তারা বলতে লাগলো যা সম্পত্তি বেঁচে আছে তাও আর থাকবে না যদি সুকন্যা এই বাড়িতে থাকে। তখন সুকন্যা বাড়ির থেকে বেরিয়ে গিয়ে রাস্তায় রাস্তায় ঘুরতে ঘুরতে এক মন্দিরে এলো। সেই মন্দিরটি ছিল মা লক্ষ্মী। সে মা লক্ষ্মীর কাছে কাঁদতে কাঁদতে বলতে লাগলো, মা আমি কি পাপ করেছি, আমার কি কারণে এরকম অবস্থা হলো? আমি তো সর্বদা তোমাকে পূজা করি, তোমার সেবা করি। এবং সে আরও ভাবতে লাগলো কী কারণে মা লক্ষ্মী তার উপর রেগে গেলেন এবং তার স্বামী কেন তাকে ছেড়ে দিল। তার স্বামী যদি ছেড়েই দেয় তাহলে তার আর বেঁচে থাকার কোনো প্রয়োজন নেই। সে মনে মনে ভাবলো সে আত্মহত্যা করবে। আত্মহত্যা করার জন্য সে একটি নদীতে গেল। নদীতে গিয়ে মা লক্ষ্মীর কাছে প্রার্থনা করতে লাগলো তাকে যেন সে ক্ষমা করে দেয় তার ভুলের জন্য। সে যখন নদীতে ঝাঁপ দিতে যায় তখনই মা লক্ষ্মী সেই নদী থেকে প্রকট হয় এবং তাকে বলে, হে পুত্রী সুকন্যা, তুমি কেন এরকম করছো? আত্মহত্যা তো মহাপাপ। ভগবান তোমাকে এই শরীর আত্মা দিয়েছে, সেটাকে এইভাবে নষ্ট করতে দিতে নেই। সুকন্যা তখন তাকে বলে তার স্বামী তাকে ছেড়ে দিয়েছে, স্বামী ছাড়া তার পৃথিবীতে আর কেউ নেই, তাই সে এই আত্মহত্যাটাকেই বেছে নিয়েছে তার জীবনে। মা লক্ষ্মী তখন বলে উনি সব জানেন কেন তাকে তার স্বামী ত্যাগ করেছে, সেটা সুকন্যারই দোষের কারণে হয়েছে। মা লক্ষ্মীও সুকন্যাকে দোষারোপ দিয়ে বলতে থাকে সুকন্যা এমন কিছু দান করেছে যার ফলে তাদের আজ এইরকম দুরবস্থা। যেসব গৃহের মহিলা এই সমস্ত জিনিস অপরকে দান করে থাকে মা লক্ষ্মী সেই ঘর ত্যাগ করে। তখন সুকন্যা তাকে জিজ্ঞাসা করে ঘরের কোন কোন জিনিস দান করলে তার এরকম দুরবস্থা হয় এবং মা লক্ষ্মী সেই গৃহ ত্যাগ করে।
দেবী লক্ষ্মী মা তখন তাকে বলে, মন দিয়ে শোনো, আমি তোমায় আজকে বলছি যেসব মহিলারা এইসব জিনিস দান করে থাকেন তার ঘর আমি ত্যাগ করি। প্রথমত হলো চাকলা বেলুন। এটি এটি রান্নাঘরের বিশেষ একটি বস্তু যা রান্নাঘরকে পবিত্র করে তোলে এবং এটিকে সর্বদা পরিষ্কার রাখতে হয়। গৃহের প্রথম রুটি গরুকে দিলে আমি খুব খুশি হই। তুমি এই চাটু চাকলা বেলুন রান্নাঘর থেকে অপবিত্র করেছো অপরকে দিয়ে। দ্বিতীয়টি হলো ঝাড়ু দান করা কখনো উচিত নয়। আমার ঝাড়ু খুব প্রিয়। যে স্ত্রী ঝাড়ু দান করে থাকে তার গৃহ থেকে আমি তক্ষুনি ত্যাগ করি। ঝাড়ু দিয়ে ঘরের পরিষ্কার হয়, আর আমি সর্বদা পরিষ্কার পছন্দ করি এবং ঝাড়ুকে কখনো পা দিতে নেই, কারণ এটি একটি পবিত্র বস্তু। তৃতীয়ত হলো আভূষণ। কোনো মহিলা তার আভূষণকে কখনো অন্য কোনো মহিলাকে দেওয়া উচিত নয়। ষোলো সিঙ্গারের মধ্যে এই গহনা বস্ত্র হলো একটি বিবাহিত স্ত্রীর শক্তি। যে মহিলা তার নিজের আভূষণ, গহনা, বস্ত্র অন্য কোনো স্ত্রীকে দিয়ে দেয় তার দুর্ভাগ্য আসে এবং মা লক্ষ্মী তাকে চিরদিনের জন্য ছেড়ে চলে যায়। এবং চতুর্থ হলো সন্ধ্যার পর কখনো কাউকে কোনো রকম সাদা বস্তু দেবেন না, সে নুন বা দুধ যে কোনো ব্যাপারই হোক। কিন্তু সুকন্যা, তুমি সন্ধ্যার সময় দুধ দিয়েছো, তার ফলে তোমার দুর্ভাগ্য এসেছে। মা লক্ষ্মী আরও বললেন, সুকন্যা, আমি তোমাকে যেসব জিনিসের কথা আজ বললাম সেগুলি কখনো দান বা ধার দেওয়া উচিত না। সুকন্যা তখন তার ভুল বুঝতে পেরে তার কাছ থেকে ক্ষমা চাইল। মা লক্ষ্মী তার উপর কৃপা করলো এবং সে মা লক্ষ্মীকে বলল, আমি আমার ভুল বুঝতে পেরেছি এবং আমি কখনো এরকম ভুল করব না। সুকন্যা বাড়ি ফিরতে লাগলো। পথে তার স্বামীর সাথে দেখা হলো। তার স্বামী তাকে জানায় তার খোঁজেই সে বেরিয়েছে এবং তার ভুল বুঝতে পেরে সুকন্যার কাছে ক্ষমা চেয়ে নিল এবং তাকে জানালো সে তার দোকানের সব কিছু জিনিস ফিরে পেয়েছে। মা লক্ষ্মীর দয়ায় সুকন্যা তার গৃহে ধন সম্পত্তি সুখ আবার ফিরে পায়। সুকন্যা ভুলেও কখনো এই চারটি বস্তুকে কাউকে দান বা ধার দিত না। বন্ধুরা, আপনিও এই বস্তুগুলিকে কখনো ধার বা দান করবেন না, কেননা মা লক্ষ্মী স্বয়ং এই কাহিনীতে বলে গেছে। এই কাহিনীটি যদি পছন্দ হয় অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।